চেয়ারম্যান সাহেব খাইতে দিল
না না, অসুবিধা নাই, আমি সমস্যা, আমি তো ইয়ে না অভ্যাস।
কারণ আমার বড় ডর করে স্যারে কই বলে স্টেজও খাইন না জান, সব মানুষের চোখ তো আর সমান নাই, মাতুই না, সব মানুষের চোখ সমান নেই। কত মানুষের চোখ আছে বালা গাই ঘুরে জ্বালাইলে তুইলা বেজুইতা চৌকে পাইলে আল্লাহ মাফ করতো। লীলা ফিকুরাইসিন পড়িয়া খাইন জানো, মানুষের সামনে কিচ্ছু খাইলে লীলা ফিকুরাইসিন পড়িয়া খাইন জানো, তুই গিয়া নজর উজর লাগতো না। আশা করি এই ঔষধ মনে থাকবো তো। আর ভাত খাইবার আগে এক জোড়া লবণ খাইন জানো, আর খাইয়া আনলে এক জোড়া লবণ খাইন জানো, এটা সুন্নত, আর এই সুন্নত বড় ফায়দা, মনে থাকবো তো আশা করি। ও যে আপনারা যেন অনেকের পেট নষ্ট হয়ে যায় না, মেসা ওগুলোর পেট নষ্ট হয় না খেনে, মাশাল্লাহ, মেসা ওগুলোর পেট নষ্ট হয় না খেনে বলে ও নবীর সুন্নত ও লবণ একটা মুখ দিলেন জানো খেনে বলে গিয়ে আপনার ওর লাইনের বাবা যেমন খাম করবো। সুবহানাল্লাহ কইন না। আমরা ছোট ছোট দুইটা আমল মাতিলাম, মনে থাকবো তো ইনশাল্লাহ। কিতা কিতা কইছি, খাইবার আগে বাদে লবণ খাইতাম, আর মানুষের সামনে কিচ্ছু খাইলে মনে মনে লীলা ফি কুরাইশিন ও ও সুরা গু ফড়িয়া খাইতাম। তো গিয়া কি তৈব বলে আশা করি নজর উজর পেটও কোনো রিংটোন বাজতো নাই, পেটও রিংটোন বাজে না নি, হায় হায় বেজিটা রিংটোন বাজে। এদে আমার আশা থাকো বাচ্চা ইন্তরে যদি কোনো সময় কেউ নজর উজর দিলে লীলা ফি কুরাইশিন আর সুরা ফাতে আলহামদুলিল্লাহ ফড়িয়া ফু দেন জানো, দেখ মানে আল্লাহ শিফা দিলে। মনে করানি আমরা মেসা বলে আলাদা কিছু দেই, আমরা ওতা পুঞ্জি, ওতা আমরা পুঞ্জি, কোন রকম ওতা দি কোন রকম নৌকা ভাইয়া চলিয়ার চাচা, আলাদা কিচ্ছু নাই আমরা মাঝে। মাতুজালি বা চাও আল্লাহ আমরা কবুল করতা হোক, আমিন।
আমিন।
ইব্রাহিম আলাইহিস সালামে যে সময় বাচ্চারে লিয়া মিনার ময়দান।